আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আজকে আমরা এগ ফর্মুলা, একমি কোম্পানির এগ ফর্মুলা ডেলিভারি দিয়েছি কার্টুনে করে, এটি আপনাদেরকে দেখাবো। বর্তমানে আমাদের কাছে একমি কোম্পানির এগ ফর্মুলা এক কেজির প্যাকেট এটি। এই সকল এক কেজির প্যাকেট একদম পাইকারি দামে পেয়ে যাবেন, সম্পূর্ণ কার্টুন সহ আপনারা নিতে পারবেন। এসব এক কার্টুনে পাঁচ পিস করে থাকে, পাঁচ পিস এগ ফর্মুলা প্রতি প্যাকেট। এক একটি প্যাকেটের ওজন হচ্ছে এক কেজি। এক কেজির সকল প্যাকেট এক প্যাকেট একটা কার্টুনে পাঁচটি করে থাকে। এই তো দেখুন, এটা হচ্ছে পাঁচটি আছে, এক এক কার্টুনে পাঁচটা, তিন দুই পাঁচটা। এই কার্টুন আমরা আজকে এই দুটা কার্টুন এই কার্টুনে করে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে বুকিং দেব। এসব কার্টুন আপনারা জানেন এগ ফর্মুলা ডিমের জন্য যথেষ্ট কাজে লাগে। এখানে কার্যকারিতা সব দেওয়া আছে। এখানে এটি এক কেজির প্যাকেট হবে, একমি কোম্পানি এটি প্রস্তুত করে। এটি এমআরপি দেওয়া আছে এক হাজার পঞ্চাশ টাকা। এক একটা দিয়ে দিলাম, এই কার্টুনটা বেঁধে নেবো ভালোভাবে। কার্টুনটা বেঁধে দিয়ে একটা কার্টুনে দিয়ে আমরা এটা আজকে বুকিং দেব। ছোট হয়ে গেছে। বর্তমানে আমাদের কাছে তীর কোম্পানির হাই প্রোটিন সয়াবিন পঞ্চাশ কেজির এই বস্তাটি পাবেন একদম পাইকারি দামে। এ সকল বস্তা আপনারা যদি নিতে চান সয়াবিনের সয়াবিন হাই প্রোটিন পঞ্চাশ কেজির বস্তা, অবশ্যই ডিসক্রিপশানে আমাদের এবং ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ফোন করতে পারবেন এবং এস এম এস করতে পারবেন। আমরা এখন এই কার্টুন দুটো দিয়ে দেবো। এই কার্টুনে তো দিয়ে দিলাম, হয়ে গেছে কার্টুন, এক ফর্মুলা কার্টুন, একটি দুইটা কার্টুন দিয়ে দিয়েছি। এই তো হয়ে গেছে আমাদের এই কার্টুনটি। কার্টুনে আমরা এখন একটু লিখে দেবো, এটাতে এক ফর্মুলা আছে। ঠিক আছে দর্শক, ধন্যবাদ।